আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস 8-এর ইংলিশ হাইলাইটস বই পিকে মুখার্জির যে বইটি আছে তার 58 পেজের ট্রান্সলেশন আছে, 12টি বাক্য আছে। চেষ্টা করছি এগুলোর ইংলিশ ট্রান্সলেশনগুলো, অর্থাৎ বাংলায় আছে ইংলিশে পরিবর্তন করার চেষ্টা করেছি তুলে ধরার। আমি আমার খাতাতে উত্তর লিখে রেখেছি, তোমাদের পড়ে শোনাচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি নতুন ভিজিট করছো, যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলটির মাধ্যমে আমার পাঠানো ক্লাস 5 টু 8 ইংলিশ হাইলাইটস বইয়ের যত অ্যাক্টিভিটির সলিউশন আছে তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। ক্লাস 6-এর প্রশ্ন বিচিত্রার, সরি কি ক্লাস 7-এর প্রশ্ন বিচিত্রার কিছু আমি সলভ করে দিয়েছিলাম 2024 সালের, এবং ক্লাস 7-এর হাইলাইটস বইয়ের অ্যাক্টিভিটিসের সলিউশনগুলোর আমি প্লেলিস্ট তৈরি করে রেখেছি। চাইলে তোমরা সেখান থেকেও সেগুলো তোমরা দেখে নিতে পারো। আমি ভিডিওটি শুরু করছি। নাম্বার 1, আমি বাংলাটি বললাম না, বাংলা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা লিখে রাখতে পারো বা বই ধরে আমার লেখার সাথে সাথে মিলিয়ে মিলিয়েও তোমরা পড়ে নিতে পারো, বা মুখে মুখে পড়ে মুখস্থ করে নিয়েও তোমরা ইংরেজিতে তোমরা অনর্গল ইংলিশ বলতে তোমরা দক্ষ হয়ে উঠতে পারো। Number 1, the phone rang after you had reached home. Number 2, they started journey after the sun had risen. Number 3, I had phoned before I came here. Number 4, he had broken his leg so he didn't go there. Number 5, I knew that he was ill. Number 6, the patient had died before the doctor came. Number 7, had Valmiki written Ramayana before Ram was born? Number 8, the train had left the station before I reached. Number 9, she heard that her mother had died. Number 10, the bell rang after I had reached the school. Number 11, the child was born after father had died. Number 12, I told that I had seen the girl. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।